আবার আমাকে এখানে কেন নিয়ে আসলেন?
ঠাকুরের কাছে আশীর্বাদ নিন হলো বাবু। যে কোনো ভালো কাজ শুরু করার আগে আশীর্বাদ তো নেওয়া উচিত, তাই না?
কিসের আশীর্বাদ? আপনি যে কাজের কথা বলছেন তাতে কি কিছু ভালো হবে? আরেকবার ভেবে দেখুন সন্ধ্যা।
সন্ধ্যা, সন্ধ্যা, এই তো ফিরে এসেছে আমাদের সন্ধ্যা, ফিরে এসেছে। ঠাকুরের অশেষ কৃপা। কোথায় চলে গেছিলে, কেন চলে গেছিলে বলো? আমরা সবাই কত চিন্তা করছিলাম। সব তো ঠিকই ছিল।
ঠিক ছিল না মেজমা, কিন্তু এবার সব ঠিক হয়ে যাবে। আমি ঠিক করে দেবো দায়িত্ব নিয়ে। বাবু এদিকে আসুন।
কি রে মেজো, কি হয়েছে?
সন্ধ্যাকে পাওয়া গেছে দিদি।
হ্যাঁ, বৌমাকে নীল খুঁজে পেয়েছে?
হ্যাঁ
জানতাম, আমি জানতাম নীল কিছুতেই বৌমাকে মরতে দেবে না, ও ঠিক বাঁচিয়ে ফিরিয়ে আনবে। দেখেছিস, আমি বলেছিলাম না প্রার্থনাতেই কাজ হবে, তাই হয়েছে। হ্যাঁ রে, বৌমা ঠিক আছে তো?
হ্যাঁ, সন্ধ্যা এমনিতে ঠিক আছে, কিন্তু
তোর গলাটা এমন লাগছে কেন রে? কি হয়েছে? বৌমা ঠিক আছে সেটা এইভাবে বলছিস কেন? বৌমাকে খুঁজে পাওয়ার আনন্দ নেই কেন তোর গলায়?
সন্ধ্যাকে দেখে আমার কেমন যেন একটা লাগছে দিদি। নীল সন্ধ্যাকে বাঁচিয়ে এনেছে বটে, কিন্তু সন্ধ্যার চোখ মুখ দেখে আমার কিরকম যেন একটা লাগলো।
কিরকম মানে?
আরে কি করে এখন তোমাকে আমি বোঝাই বলো তো? কিরকম একটা অদ্ভুত তেজ ওর চোখে মুখে। আমার কিরকম যেন একটা ভয় করছে দিদি। আমি সন্ধ্যাকে জিজ্ঞাসা করলাম সব ঠিক আছে তো? ও বলল এতকাল সব ঠিক ছিল না, কিন্তু এবার ও সব ঠিক করে দেবে।
ওকে দেখে, ওর কথা শুনে এরকম মনে হচ্ছে যে ও সাংঘাতিক কিছু একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আর এবার ও সেটাই করবে।
মেজো, মেজো, তার মানে তার মানে ও জেনে গেছে, ও সবটা জেনে গেছে মেজো। এটার ভয়ই তো আমরা পাচ্ছিলাম। ও নিশ্চয়ই তারা নীলের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
কি হবে গো দিদি, ও যদি একবার সিদ্ধান্ত নিয়ে নেয় তাহলে তো
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, শোন আমি বলছি কিচ্ছু হবে না। আমার সবটুকু শক্তি দিয়ে আমি ওকে আটকাবো। বৌমা যেমন সিদ্ধান্ত নিয়েছে তেমনি আমার প্ল্যানও রেডি। একটা কথা বলতো, তোরা কোথায় আছিস?
মন্দিরে, ওরা ওরা তো মন্দিরেই এলো।
আচ্ছা শোন, তুই একটা কাজ কর, তুই ওদের নিয়ে সোজা বাড়ি যা, আমি খুব তাড়াতাড়ি বাড়ি আসছি। কিন্তু একটা কথা, বৌমা যেন না জানতে পারে যে তারা হাসপাতালে আছে।
আর যদি কিছু জিজ্ঞাসা করে?
বলবি তুই কিছু জানিস না, ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই তুই সোজা মন্দিরে গিয়েছিস প্রার্থনা করতে। কেমন? আমি আসছি,
ঠিক আছে দিদি,
আমি রাখছি এখন, বুঝলি?
আচ্ছা।
বৌমাকে যে করে হোক আটকাতেই হবে। আমাকে তারার সঙ্গে কথা বলতে হবে এক্ষুনি।
নিন, এবার ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে নিন। আপনি নতুন জীবন শুরু করতে চলেছেন হুলোবাবু। ঠাকুরকে বলুন তিনি যাতে আপনার সেই জীবনে আপনার সহায় হন, আপনি যেন তারা আর আপনাদের সন্তানের দায়িত্ব নিতে পারেন। আর ঠাকুরকে বলুন আপনারা তারার মাঝে যেন কোনো পথের কাঁটা না আসে, কোনোদিন না।
ঠাকুর, আজ সত্যি তোমাকে আমার দরকার। আমিও বলছি তুমি আমার সহায় হও। ওনাকে দেখে মনে হচ্ছে উনি যা করবেন বলে ভেবেছেন তা করেই ছাড়বেন। কিন্তু কিন্তু তুমি সবটা জানো ঠাকুর। তুমি দেখো যাতে আমাকে সন্ধ্যাকে ছেড়ে বাঁচতে না হয়। ওনাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আর কেউ না জানুক, তুমি তো জানো। কোনো একটা মেডিকেল করে দাও ঠাকুর, যাতে সন্ধ্যা ওর আর আমার বিয়েটা না ভাঙতে পারে।
তুমি তো জানো ঠাকুর, হুলোবাবুকে ছাড়া আমি বাঁচব না। কিন্তু আমার নিজের সুখের জন্য তো আমি তারা আর ওর বাচ্চার জীবনটা নষ্ট করতে পারি না বলো। ওনাকে আর তারাকে মিলিয়ে দিয়ে আমি চলে যাব, সবার জীবন থেকে চলে যাব। কারণ আর কেউ না জানুক, আমি জানি আর তুমি জানো। আমি মুখে যাই বলি না কেন, ওনাকে অন্য কারোর সঙ্গে আমি দেখতে পারবো না, তাই আমি চলে যাব। কিন্তু যাওয়ার আগে তারা আর ওনার বিয়েটা দিয়ে তারপর যাব। তুমি আশীর্বাদ করো সে কাজ আমি যেন ঠিক মতো করতে পারি।
ওরা যেন চিরকাল এভাবে পাশাপাশি থাকে। আমার মনের আশঙ্কা যেন মিথ্যে হয় ঠাকুর। তুমি দেখো, ওদের আলাদা হতে দিও না, তাহলে ওরা কেউ ভালো থাকবে না। সন্ধ্যা, নীল, চলো এবার বাড়ি চলো।
মেজমা, তারা কোথায়?
বাড়িতেই আছে নিশ্চয়। চলো, অনেক রাত হয়ে গেল, চল আয়, এসো।
বাড়ি ফিরে আমাকে তারার মুখোমুখি হতে হবে। আমি যা ঠিক করেছি তাতে ওকে রাজি করাতে হবে। দুর্বল হলে চলবে না, বোনের ভালোর জন্য শক্ত হতে হবে আমাকে। চলো, এখন তো বাড়ি যাওয়া দরকার, চলো।
মেজদি কোথায়?
এই তো এখানেই তো ছিল, কোথায় গেল বৌদিদি?
সন্ধ্যা, সন্ধ্যা, কোথায় আছেন আপনি?
মেজদি, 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 কি হলো? সব চেপে গেছে। ও কেমন আছে? ও ঠিক আছে তো? আমাকে মেজদির কাছে যেতে হবে, আমাকে মেজদির কাছে যেতে হবে। মেজদি,
এ কি, এ কি করছেন? এভাবে কেউ উঠে বসে? আপনার শরীরটা এখনো দুর্বল, নিন শুয়ে পড়ুন।
আরে শুয়ে পড়বো মানে? আমাকে যেতে হবে, আমাকে এক্ষুনি যেতে হবে, আমাকে মেজদির খবর নিতে হবে, ও ফিরেছে কিনা আমাকে জানতে হবে।
যেতে হবে মানে বললেই হলো?
আপনি এখন এই অসুস্থ শরীর নিয়ে কোথায় যাবেন?
আমি বাড়ি যাবো, বাড়ি যাবো, আমাকে জানতে হবে মেজদি ফিরলো কিনা। ছাড়ুন আমাকে, ছাড়ুন।
আপনি কার খবর নেবেন? আপনার বাড়ির লোক তো আছেই, আপনার বাড়ির লোকদের ডেকে দিচ্ছি, তাদের কাছ থেকে খবর নেবেন। একদম উঠবেন না।
আমি মেজদি খবর না পেলে আমি শান্তি পাবো না। কে এসেছে বাড়ির লোক? আমার বাড়ির লোক কে আছে? মেজদির কাছে যেতে হবে।
Sandhyatara, Sandhyatara.